এই সকাল পাঁচটায় রওনা দিছি, হাঁটা শুরু করছি, এখন পর্যন্ত হাঁটতেছি, এখনো শেষ হয় নাই। যে আমি আসছি চট্টগ্রাম থেকে, মাথায় এই কিছু রেশনের মাল আনছিলাম। যে আমি যেমন লক্ষ্মীপুর।
এরকম ভয়াবহ বন্যা এর আগে দেখেছেন?
আমার জীবনে আমি দেখি নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনো বৃষ্টির পানি এত পানি হবে আমার মনে হয় না। এটা আমার মনে হয় আমরা যে শুনতেছি ভারতের পানি, আমার বিশ্বাস এটা ভারতের পানি হবে। আমি বাহিনীতে জব করি, ডিফেন্সে। যে।
শতকষ্টের মাঝেও মানুষ কিন্তু আসলে সেই মুখে যে একটা হাসি, একটা স্বাধীনতা স্বাধীনতা ভাব, সেই ভাবটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে এবং তারাও বলছে। দর্শক দেখতে পাচ্ছেন পরিবার পরিজন নিয়ে এভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন সেই মাঝবয়সী বয়স্ক মানুষগুলো কিন্তু এভাবেই তারা খুব কষ্ট করে পাড়ি দিয়েছেন শতবাধা পেরিয়ে। এই ঐতিহাসিক যে বন্যা, দুর্দশার যে এই বন্যা, ভয়াবহ সেই বন্যা, বন্যার ভিতরেও কিন্তু তারা সব সকল কষ্ট উপেক্ষা করে কিন্তু নিজের বাড়িতে যাওয়ার চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছি আমরা।
আসলে তাদের কিছু অভিযোগ আছে, তারা বলছেন যে এখানে আসলে আমরা প্রশাসনের কাউকে কিন্তু পাইনি বা প্রশাসন।
একটু একটু ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম। নোয়াখালী থেকে, নোয়াখালী চৌমুহনী
চৌমুহনী। কোথায় যাবেন?
যাবো চট্টগ্রাম মাস্টারপুল।
মানুষ তো নিজের জীবনই বাঁচতে বাঁচতে আপনি পাখি সহ নিয়ে যাচ্ছেন।
কি করবো, মানুষের জীবন আছে, পশু পাখির তো জীবন আছে, তো ফেলে চলে আসতে আসতে পারেনি নাই তো আর কি, তো নিয়ে যাবো আর কি, আর কি করবো, একটু কষ্ট হচ্ছে আর কি।
কয় ঘন্টা কয় ঘন্টা কয় ঘন্টা হলো আসছে?
হুম ধরেন না বেশিক্ষণ হয় নাই, আধা ঘন্টার উপরে।
এখন তো অনেক কষ্ট হবে।
আলো উপরে ভরসা, আল্লাহ যখন সৃষ্টি করেছে তখন মুসিবতে দিয়েছে, সুখে দিয়েছে।
বন্যার যে ভয়াবহতা, তীব্রতা, সেই তীব্রতা এবং ভয়াবহতা আমরা দেখতে পাচ্ছি দর্শক। ইতিহাসের শ্রেষ্ঠ এই বন্যা, বাংলাদেশে খুব ভয়াবহ এই বন্যা। হঠাৎ করে বিভিন্ন জনের বিভিন্ন মতামত, বিভিন্ন জনের বিভিন্ন ধারণা যে কোথায় থেকে আসতে পারে সেই বন্যা। মানুষের যে কষ্ট, এই দুঃখ, এই দুর্দশা দেখে দর্শক সত্যি চোখে পানি আসার মতো। সবার জন্য দোয়া, যে যেখান থেকে দেখছেন সবার জন্য দোয়া করবেন। ধরা বাবার হাত ধরে মেয়ে দেখতে পাচ্ছেন, বাবার কাছে মেয়ে এরকম নিরাপদ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চার ঘন্টা, চার ঘন্টা হলে কিন্তু চার ঘন্টা যাবৎ কিন্তু হাঁটছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক দলের যে আসলে কিছু সদস্য ভাইয়েরা, তারাও কিন্তু আসলে সাধারণ মানুষদেরকে আসলে রেস্কিউ করছেন এবং মানবতার স্বার্থে তারা কিন্তু আসলে এই কাজ করছেন। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আহা, বাবার কোলে সেই ছোট্ট শিশু, সেই শিশুটাকে কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। মানুষের যে ভয়াবহতা, সেই ভয়াবহতা আমরা বন্যার যে ভয়াবহতা, সেই ভয়াবহতা দেখলো বাংলাদেশের মানুষ। দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
এদিকে আসেন, এদিকে আসেন একটু।
আসছেন কোথা থেকে? কোথা থেকে আসছেন ভাই?
আসেন আসেন।
আমি আছি মঠবাড়িয়া থেকে, পিরোজপুরের মঠবাড়িয়া থেকে। খুব ভয়াবহতাই খারাপ ফেনীর অবস্থা।
নতুন বিয়ে করছেন
না, আমি বেড়াতে যাই।
জি? এই বন্যার মধ্যে বেড়াতে যান?
জি।
দেখলাম যে কিছু স্বেচ্ছাসেবী যারা, তারা কিন্তু আসলে কাজ করছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, তাদেরকে কিন্তু আসলে ছোট বড় সবাইকে কিন্তু আসলে তারা নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। ছোট ছোট যারা আসলে খুব ভয়ঙ্কর কিছু কিছু জায়গা আছে, পানির স্রোতে কিন্তু রাস্তাঘাট ভেঙে গিয়েছে, তারা কিন্তু আসলে তাদেরকে রেস্কিউ করছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু স্বেচ্ছাসেবী দল। সে ভয়াবহ বন্যার দৃশ্য আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক। বাংলাদেশের মানুষ কিন্তু দেখলো সেই ভয়াবহ সেই দৃশ্য, বন্যার যে ভয়াবহ দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর আসলে ক্ষুদ্র একটা চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন।